ये लेक के बारे में कुछ सुनना चाहते हैं ना?
हाँ।
বুদ্ধিস্টদের যেটা হচ্ছে যে স্তূপ থাকে, সেই স্তূপের মধ্যে একটা জায়গায় ধূপ জ্বালানোর জায়গা।
মোম জ্বালায়। হ্যাঁ।
বন্ধুরা, ট্যুরার রাইডার চ্যানেলে আপনারা সবাইকে স্বাগত। এখন এই মুহূর্তে আমরা যাব, রয়েছি পেলিংয়ে, এখন যাব হচ্ছে Khechuperi Lake. কালকে আমরা পৌঁছতে পারিনি Khechuperi Lake, যেহেতু বাকি গ্রুপের ওরা অনেক লেট করে ফেলছিল। তা আজকে আমরা ঠিক করলাম যে হোটেল ছাড়ার আগে সকাল সকাল এই খেচিপেরি লেকটা আমরা ঘুরে আসবো। তা খুব দারুণ জায়গা লেক, এই লেকটার অনেক রকম ইতিহাস আছে, তা সেই সব ইতিহাস ওখানে গিয়েও জানতে পারবো। তা একটু পবিত্র লেক এখানকার, তা দেখতে বেরোচ্ছি, চলুন একসাথে যেতে থাকি Khechuperi Lake.
দেখুন চারিদিকে কুয়াশায় মোড়া, কুয়াশার চাদর ছিঁড়ে আমরা যাব খেচিপেরি লেকের দিকে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও।
বন্ধুরা, এই যে বেরিয়ে পড়লাম। কালকে আমরা এই রাস্তাতেই গেছিলাম। বন্ধুরা, আমি কাঞ্চনজঙ্ঘা ফলস যেতে গিয়ে আমরা এই রাস্তাতেই গেছিলাম। এখন আমরা আবার সেই রাস্তায় যাচ্ছি, যেহেতু কালকে ডেট টাইম ওয়ান অনেক বেশি হয়ে গেছিলো, খেচিপেরি লেকটা দেখতে অনেক সময় লাগে। তা আমরা যখন গেছি তখন গিয়ে কাঞ্চনজঙ্ঘা ফলস, রিম্বি ফলস, আর রিম্বি ফলস দেখার কিছুই নেই, রাস্তার পাশেই একটা সরু জলের ধারা দেখেছি, কারণ শীতকালে রিম্বি ফলসের জল থাকে না। কাঞ্চনজঙ্ঘা ফলসে প্রচুর জল ছিল। আমরা খেচিপেরি লেকের যেটা ওভারফ্লো সেটা দেখেছিলাম, কিন্তু যেটা দেখতে পাইনি খেচিপেরি লেকটাই দেখতে পাইনি। আমরা রিম্বি অরেঞ্জ গার্ডেনে গেছিলাম, খেচিপেরি লেকটাই যেতে পারিনি। তো আমরা এখন যাচ্ছি, আশা করি খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তো বন্ধুরা চলুন, তারা বাইরেটা দেখুন কি অবস্থা, কিরকম কুয়াশা। আমাদের এই কুয়াশায় চালানোর অভ্যাস আছে, পাহাড়ি রাস্তায় চালানোর, তাড়াতাড়ি দ্রুত চালানোর সেটারও অভ্যাস আছে। চলেছি খেচিপেরি লেকের দিকে। গায়ের চোখে মুখে গুড়ি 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 জলের, মানে জলের মতো লাগছে। কারণটা হলো এই যে মেঘটা, এইটাকে কুয়াশা মানে অ্যাকচুয়ালি এটা মেঘ, পাহাড়ে আসলে মেঘটা যখন নিচে নেমে আসে সেইটা তখন গায়ে যখন লাগে, জলই তো দিয়ে মেঘ তৈরি হয়, তো সেইগুলো মুখের মধ্যে লাগছে, সারা গা, তারপরে বাইক পুরো চপচপ হয়ে গেছে ভিজে।
এইটা হচ্ছে লোয়ার PELLING, নিচের দিকের পেলিংটাকে লোয়ার PELLING বলে, আর কিছুই না। PELLING আমরা ছিলাম আপার PELLING, পুলিশ চৌকির কাছে, ট্রাফিক মোড়ের সামনে। তো আমরা চলেছি এখন খেচিপেরি লেকের দিকে। বন্ধুরা, এটা হলো রিম্বি ওয়াটারফলস। এখন দেখতে একদম সরু লাগছে, কালকেও আমরা দেখিয়েছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি বর্ষাকালে আপনার বেশি জল থাকে, তখন ওটা দেখতে বেশি সুন্দর লাগে। এবং শীতকাল যেহেতু জলের পরিমাণ খুবই কম। আমরা চলে এসেছি রিম্বিতে, আর একটু পরেই হয়ে যাবে, চলে যাব আমরা সেই কাঞ্চনজঙ্ঘা ফলসের মোড়টার কাছে। বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা ফলস যাওয়ার রাস্তা হচ্ছে ডান দিক। আমরা এখান থেকে উপরের দিকে চলে যাচ্ছি। এইটা হচ্ছে খেচিপেরি যে লেক, তার যাওয়ার রাস্তা। এটা হচ্ছে উপরের এই রাস্তাটাই হচ্ছে খেচিপেরি লেক চলে যাচ্ছে। দুটো রাস্তা, একটা চলে গেল নিচের দিকে কাঞ্চনজঙ্ঘা ফলস, আর উপরে চলে যাচ্ছে খেচিপেরি লেক। তো এখান থেকে মোটামুটি নয় সাড়ে নয় কিলোমিটার রাস্তা খেচিপেরি লেকটা। আমরা যাচ্ছি সেই দিকেই। আমরা এতক্ষণ পাহাড় থেকে, মানে একটা পাহাড় দিয়ে গা দিয়ে গা দিয়ে নামছিলাম অনেকটা ডাউন হিলে। এবার একটা কিন্তু আপহিল, এটা কিন্তু উঠছে। Khechuperi Lake আমরা চলে এসেছি। লেখা আছে গেটে welcome to Khechuperi lake. Khechiperi না, খেচুপেরি। যেটা এখানে যেটা লেখা আছে সেটাই আমি পড়ে দেখালাম, এটা খেচুপেরি। তো আমরা ভেতরে যাব এখন।
বন্ধুরা, আমরা এসে গেছি খেচুপেরি লেকে। তো এখন এই জায়গাটা আমরা দাঁড়িয়েছি, দোকানপাট সবে খুলছে, এখনো ভালো মতো খোলেনি। তো আমরা এসে আগে গেটের পাশের দোকানটা, একদম গেটের গায়ে লাগোয়া দোকানে দাঁড়িয়ে আছি।
আমরা একদম গেটের পাশের দোকানটা
এখানে আমরা চা খাবো, চা খেয়ে একটু গরম হব, তারপর আমরা যাব লেকে, লেক দেখতে, পবিত্র লেক দেখতে।
চা, হ্যাঁ
আর রাস্তায় আপনাদের দেখিয়েছি কেমন কুয়াশায় মোড়া ছিল।
আর এই লেকে সবাই পুজো করে, মানত করে। তো আমরা লেকটা ঘুরে দেখাবো, খুব সুন্দর লেক, ওখানে মাছ আছে। যতটা সম্ভব এই কুয়াশার মধ্যে লেকটা আপনাদের দেখিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, সঙ্গে থাকুন।
लोग क्या बोलता है, खिचीपिरी बोलने से कोई अपना अपना सोच होता है ना, शंकर का खींचा हुआ प्यार है ऐसे बोलता है, लेकिन वो नहीं है, ये नहीं है। आज से बहुत शताब्दी पहले है ना, जैसे युग है ना, सत्य युग, द्वापर युग, त्रेता युग, अभी कली युग आ गया। जैसे वो सत्य युग यानी त्रेता युग, द्वापर युग, कौन सा युग है वो तो मैं नहीं जानता, उस टाइम में हम पैदा भी नहीं हुआ था। लेकिन मैंने आज से बहुत शताब्दी साल पहले कहानी सुना है। ये जो कहानी है ना, ये लोग बोल रहा है माँ तारा देवी का आपने नाम सुना है। वो माँ तारा देवी का अपना रहने के लिए अपना जगह है। फिर वो ये जैसे आप लोग यहाँ आया है ना घूमने के लिए, क्योंकि आपका मन शांति करने के लिए आया है, ऐसे ही माँ तारा देवी जो है ना इस धरती में आया करते थे। तो उसका फेवरेट जगह कहाँ पर थी, ये खेचीपेरी बोल के यहाँ पे थी। तो मारा माँ तारा देवी, तो उस टाइम में माँ तारा को भी कुछ ना कुछ चाहिए। उस टाइम में तो रथ, सीमेंट ये सब कुछ नहीं था, अपना पावर और शक्ति से चलता है। जैसे अभी युग का हिसाब से परिवर्तन हो गया, जैसे उस टाइम में भी पावर और शक्ति था। तो माँ तारा देवी के पास क्या था, एक ऐसा ही जादू वाला मणि बोलता है ना, ये चूड़ा मणि बोलने से या था आपको चूड़ा मणि है। तो उस टाइम में उसको भी चाहत बहुत था, क्योंकि आदमी का शरीर लेकर आया था ना। तो उसने क्या किया है, तो उसका सोच से ये चूड़ामणि का वजह से क्या होता है, चूड़ामणि के हिसाब से, चूड़ामणि जो है ना उसका हिसाब से उसको भी महल चाहता चाह करता था, तो उड़ने वाला घोड़ा चाहा करता था, फूल बगीचा रहने के लिए सुविधा चाहा करता। तो उसका जादू का है ना मनी पावर है ना ये वाला, इसका वजह से जो सोचने से वो हो जाता था, हो जाता था। तो हाँ, इच्छा शक्ति जैसे सोचता था वो प्राप्त हो जाता था।
ইচ্ছা শক্তি।
तो माँ ने एक दिन क्या सोचा, अगर मैं करोड़ों साल रहने से भी क्या करेगा, फिर शरीर तो हम छोड़ना ही है, फिर ये तो लेकर मनी तो लेकर जा नहीं सकता है। इसलिए इसलिए माँ ने माँ ने क्या किया, ये मनी है ना, वो मनी जिसका तकदीर अच्छा है उसी को सिर्फ उसका दर्शन मिलो बोल के यहाँ पे है ना, ये लेक का अंदर है ना वो डाल के रखा है। इसलिए आप जो सोचता है वो पूरा हो जाता है, आप जो सोचता है वो पूरा हो जाए। कि हाँ बीमार मुक्ति, इसलिए बीमार आता है, यहाँ से सामान लेकर जाता है, वो पूजा करता है, वो सक्सेसफुल हो जाता है।
बीमारी से मुक्ति चाहती है। अच्छा।
ऐसा ही वो शताब्दी पहले यहाँ का लोकेशन जो है माँ तारा देवी का है। माँ तारा देवी जैसे एक ये ना इस तरह से बैठा माँ तारा देवी, देखो इस तरह से माँ तारा देवी बैठा है, जैसे एक पैर ये ऐसे करके बैठा है, एक पैर ये है।
হুম।
হুম,
और ये रिवर का हिसाब से ये है ना रथोंगचू बोल के एक बड़ा सा रिवर है, और यहाँ से एक रिम्बी बोलता है, एक हाँ
আচ্ছা, রিম্বি তো রয়েছে।
রিমবি, হ্যাঁ
रिम्बी है, वहाँ का संगम है ना, दोनों ऐसे जोड़ा हुआ है, तो वहाँ संगम ऐसे टच किया है इसका माँ तारा देवी के।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
हाँ, आज से शताब्दी पहले का बुद्धिस्ट सिस्टम लोग यहाँ से थोड़ा स्टोन को चॉपिंग करके वो मणि पे में क्या क्या लिखकर स्तूपा बनाकर ऐसा ही वो टॉर्चर यहाँ तक हुआ है।
হুম, হ্যাঁ, ওম মণিপাই হোম। আচ্ছা
और यहाँ से ऐसे करके ये एक पैर ऐसे बैंड किया, वो माँ तारा देवी का पैर है।
আচ্ছা
अभी देखने में आप फोटो में देख सकता है।
আচ্ছা
इसके लिए उसका शरीर से सारा पानी निकला हुआ है ना, ये लेक में कंज्यूम है।
আচ্ছা,
इसलिए आप लोग है ना थोड़ा सा पानी पीने से आपको खुश आता है, जैसे ये बात।
হ্যাঁ,
ছবিটা অরিজিনাল এইরকম হয়, দেখুন কি অপূর্ব একটা পায়ের মতো।
চলো চলো।
আমরা এখন যাচ্ছি বন্ধুরা লেকে। লেক जाने का रास्ता किधर? ये सीधा सीधा यहाँ से। Welcome to Khechuperi lake.
Khechuperi lake,
To lake
এই এখানে লেখা আছে ওয়ে টু লেক। এখানে একটা ছোট্ট মন্দির আছে, প্যাগোডা আছে, প্যাগোডা, একটা প্যাগোডা, বুদ্ধিস্ট প্যাগোডা।
pagoda, pagoda আছে,
এখানে বুদ্ধিস্ট সেই ওই যে স্তূপা আছে।
স্তূপা আছে বাদিকে।
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি এটা বুদ্ধিস্ট স্যাক্রেড লেক, কিন্তু আবার এখানকার হিন্দু লোকেরাও এটার কথা বলে। এখানকার মা তারা, তারই সৃষ্টি, তার থেকেই সৃষ্টি।
শুনলেন ওনার কাছে মুখে সবই শুনলেন এই লেকের হিস্ট্রি, আমাদের থেকে উনি বেশি জানেন।
এই যে পায়ের মতোটা ছাপের মতো লাগে।
লেকটা দেখতে এইরকম লাগছে, পায়ের মতো ছাপ।
হ্যাঁ, হুম
এরা খুব মানে এটাকে পুজো করে, মানত করে।
হুম, এটা বুদ্ধ আর বুদ্ধিস্ট, আর
এখানে এসে একটু দু মিনিট শান্তিতে বসে চুপচাপ নীরবে বসে প্রেয়ার করতে পারবেন, লেকটা দেখতে পারবেন, মাছগুলো খেলছে সেগুলোও দেখতে পাবেন।
এখানে এটা আসলে বুদ্ধিস্ট আর হিন্দুদের পবিত্র লেক, মিলিত পবিত্র।
হ্যাঁ, মানত করে এখানে এসে সবাই
আমরা চলেছি, একটা রাস্তা একটু হাঁটতে হবে, না হেঁটে হেঁটে যাচ্ছি। লেকটার কাছে এসে পৌঁছে তারপর দেখাবো।
একটু ট্রেকিং করতে হবে, একটু।
বন্ধুরা, এইখানে কিন্তু এই পালি ভাষায়, বুদ্ধিস্টদের পালি ভাষায় লেখা আছে। আর সেই জিনিস যেগুলো লাদাখেও আমরা দেখেছিলাম, পাথরকে সাজানো হয় নিচ থেকে বড়। এইটার মানে হলো গিয়ে যার মনের ইচ্ছা থাকবে কত বাড়ি উত্তলা উঁচু বাড়ি এটা করার, সেইটা সাজানো আছে, মনের ইচ্ছা পূরণ করার পাথর।
কত ফ্ল্যাগ।
তো আমরা চলেছি খেচিপুরি লেকের দিকে হেঁটে হেঁটে। এদিকে আবার বাইক যায় না, পুরোটাই হাঁটে হেঁটে যেতে হয়। এখানে রাস্তার রিপেয়ারিংয়ের কাজ চলছে, গার্ডওয়াল রাস্তা এগুলো রিপেয়ারিংয়ের কাজ চলছে। আর এই সমস্ত সুন্দর সুন্দর সেই বুদ্ধিস্ট ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগগুলো লাগানো রয়েছে।
এখানে এই মোম মোম জ্বালায়, মোম জ্বালায়, হ্যাঁ
এটা এটা বুদ্ধিস্টদের বুদ্ধিস্টদের যেটা হচ্ছে যে স্তূপ থাকে, সেই স্তূপের মধ্যে একটা জায়গায় ধূপ জ্বালানোর জায়গা, এটা ধূপ দেওয়ার জায়গা।
এটা ধূপ জ্বালানোর জায়গা।
এইগুলো লাদাখে বেশি দেখা যায়।
এটা একটু নারী
এগুলো বইয়ে ঢোকার সময় করে।
এইগুলো প্রেয়ার হুইলস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটার ল্যাম্প হাউস, এই জায়গাটা বাটার ল্যাম্প হাউস বলে, মানে মানে ঘিয়ের প্রদীপের জ্বালানোর রাস্তা।
ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় এখানে।
যাওয়ার রাস্তাটা কোনটা আমি ঠিক বুঝতে পারছি না। এইটা হচ্ছে একটা এখানে একটা মূর্তি আছে বুদ্ধদেবের।
তাহলে তো দিবি
উপরে চলে গেলে পাওয়া যাবে গুরু রিনপোচে কেভ। এটা হচ্ছে উপরে যাওয়ার রাস্তা, গুরু রিনপোচে কেভ। এই রাস্তা থেকে সিঁড়ি দিয়ে নেমে লেকের দিকে যাওয়া যায়। লেকটা নিচের দিকেই। হ্যাঁ, তো আপাতত এখানে লেক যাওয়ার রাস্তাটা বন্ধ আছে, কারণ এখানে কনস্ট্রাকশন কিছু চলছিল।
করবে। লেক যাওয়ার রাস্তা বন্ধ, কিন্তু এটা সেইভাবে দেখাতে পারলাম না যেহেতু কুয়াশা।
হ্যাঁ, যেহেতু প্রথম কথা কুয়াশা, তারপরে হচ্ছে এই দরজা দিয়েই যেতে হতো, কিন্তু এই জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলছে।
এই দরজা দিয়ে এদিক দিয়েই যেতে হয়।
এইখান থেকে লেকটা, এই যে পুরো ফাঁকা জায়গাটা দেখছেন, এইটাই হলো অ্যাকচুয়ালি লেক।
এইটাই হচ্ছে লেক,
ওই যে দেখা যাচ্ছে লেকের জল, হ্যাঁ ওই পর্যন্তই, ব্যাস এইটুকুই হচ্ছে লেক।
ওই যে জল,
তা আমরা খেচিপেরি লেকের খেচিপেরি লেকের যে এই যে পাশে যে মন্দির, আমরা সেই মন্দিরের সাথে পাশেই দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে খেচিপেরি লেক যাওয়ার, এই যে lake water, holy water, lake water.
holy water এইটা দেয়া আছে। লেকের এই যে জল আছে এখানে খেতে পারেন, এখানে জল রাখা আছে, পবিত্র জল।
হ্যাঁ হুম
এই জল খেলে অনেক রোগ সেরে যায় ওদের মতে।
হ্যাঁ,
হ্যাঁ, এক ছোট্টা সা দে দিজিয়ে। একটা টিকা নিচ্ছে এই ভাইয়ের কাছে, দাদার কাছে বললাম যে ভাইয়া একটা টিকা দিয়ে দাও। এখানে পুজো দিচ্ছে, তা আমরা পুজো দিলাম না, আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। Thank you, thank you, thank you ভাইয়া। কাছে ভাইয়া?
हम इधर ही वेस्ट SIKKIM.
দেখো এখানে সবাই পুজো দিচ্ছে, আমরা এখান থেকে তাহলে বেরিয়ে যাব। খুব সুন্দর লাগলো ভীষণ।
এই হচ্ছে লেকটা, একদম আমরা পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু লেকটার কাছে যেতে পারছি না, কিন্তু দেখাতেও পাচ্ছি না সেভাবে ভালো করে, যেহেতু প্রচুর কুয়াশা এবং এই কুয়াশা কখন কাটবে কেউ বলতে পারছে না। তবে আমরা এই জায়গাটায় এলাম, খুবই ভালো লাগলো। এখানে একজন বয়স্ক লোকের, যে মানে এইখানেই থাকেন, মানে এই লেকের পাশেই তার ঘর, সেখানে গেলাম, তো তার সাথে কথা বললাম। কথা বলার পর অনেক কিছু জানা গেল। সেই তাদের সাথে কথা বলে আমরা বেরিয়ে যাচ্ছি। যেহেতু কুয়াশা সেই জন্য লেকটাকে দেখাতে পারছি না। এই যে ফাঁকা জায়গাটা, এইটাই কিন্তু অ্যাকচুয়ালি লেক। আমরা এখান থেকে দেখাতে পারতাম, কিন্তু আজকে কুয়াশার জন্য কিছু দেখাতে পারলাম না। আমরা কেভটার দিকে যাওয়ার চেষ্টা করব। কেভটা এখান থেকে পনেরো মিনিট উপরে উঠতে হয়, দেখছি যদি যাওয়া যায়। এখানে লেখা আছে welcome to view point Guru Rinpoche cave. তো যাচ্ছি, আমাদের হাতে সময় কম, টাইমের মধ্যে পৌঁছাতে হবে হোটেলে, কারণ এগারোটার মধ্যে ঘর ছাড়তে হবে। অলরেডি নটা বাজে, আটটা পঞ্চাশ বেজে গেছে। যাওয়ার চেষ্টা করব, কিন্তু রাস্তা একটু ওপর খাবার, দেখছি যদি যাওয়া যায়। একটু স্টিফ আছে, তাও ধীরে ধীরে উঠছি।
কত দূরে কেভ বুঝতে পারছি না। না যাওয়া যাবে না, যাওয়া যাবে না, নেমে যাই। খালি খালি দম বার করে কোনো লাভ নেই। তারপরে হচ্ছে এই যে স্টেপগুলো না ভিজে গেছে, মাটি কাদা, স্লিপ করতে পারে। রাস্তাটা খুবই বিপদসংকুল, লোকাল লোকরা পারে, আমাদের যাওয়া একটু টাফ, তো নেমেই যাই। পুরো দম বেরিয়ে যাচ্ছে আগে থেকে, নেমে যাওয়াই ভালো, তাই নেমে গেলাম। কিছু করার নেই বন্ধুরা, দেখানো যাচ্ছে না।
রায়বাবু নামছে ওই যে পাহাড় থেকে, পাহাড় থেকে নামছে, সাবধানে। এই উপরে আছে কেপটা। কেমন লাগলো? তা বন্ধুরা, পবিত্র লেক দেখে আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়ছি। বন্ধুরা, আমরা পবিত্র লেক দেখে এখান থেকে আমরা এবার বেরিয়ে পড়লাম। এইগুলো পাওয়া যাবে বন্ধুরা, অ্যাপেল, মিন্ট, জিঞ্জার, পাইনাপেল, এগুলো পাবেন, এইগুলো পাবেন এখানে আসলে। চলতি পথে রাস্তায় দেখলাম একটা দোকানে সাজানো। কি রে বলু, এগুলো পাবেন এখানে, এই যে সব এই রিং টিং এগুলো সব এখানে পাবেন। ইতনা কিউট।